হরেনের সমস্যা, 2 দিন যাবত সমস্যায় ভুগতেছে, হরেনটা বাজতেছে না, অন্য এক জায়গায় দেখাইছে, উনিও কাজ করছে। আমি দেখি কি কি কাজ করছে আর আমি কিভাবে এই হরেনের সমস্যাটা সমাধান করি, আমার সাথে থাকেন। এই ইঞ্জিন অন করলাম, এই হরেন দিতাছি, কিন্তু হরেনের কোনো সাউন্ড নাই। কিন্তু আমার একটা মাল্টিমিটার লাগবে, আর মাল্টিমিটার দিয়ে আমি কাজটা করলাম। কোথাও বডির সাথে বাড়ি দিব না, মাল্টিমিটার দিয়ে আগে আমি চেক দিলাম যে ভোল্টেজ গুলা ঠিক আছে না। যেহেতু এটার ওয়ারিং এর তার মার দেখা যায় কাটা, কাটা মানে আগে আমি চেক দিই যে কোন কোন জায়গায় কাটছে আর কি করছে। আর কাটার কারণ হচ্ছে উনি হয়তো বা সম্ভবত বুঝতে পারছে যে এটা ওয়ারিংটা শর্ট আছে। আমি খোলার চেষ্টা করি, দেখি তো ওয়ারিংটা নিশ্চিত কাটছে, কারণ যেহেতু এটা পরবর্তীতে কস্টিপ লাগানো। এই হচ্ছে গিয়া ওয়ারিংটা, এই যে ওয়ারিং কেটে লাইছে, ওয়ারিংটা কাটছে, এই যে ওয়ারিংটা কাটিয়া আবার নতুন করিয়া এই যে ওয়ারিং কাটিয়া লাইছে। মানে যারা মনে মনে ভাবছিলাম সেটাই হয়েছে, সেটা হচ্ছে গিয়া ওয়ারিংটাকে কিন্তু কাটিয়া লাইছে, অরিজিনাল ওয়ারিং। এখন আমি আগে চেক দেই যে ভোল্টেজ আছে কিনা, মানে লাইন আছে কিনা, ইঞ্জিন কি অন আছে সেই। আর এই যে একটা টার্মিনাল, এই যে একটা টার্মিনাল, হরেনটা টিপ দাও, নাই, কোনো সেন্স নাই। এখন আমি টিপ দিয়ে ধরে বডি দেখি, কোনো সেন্স নাই, মানে এখানে একটা 12 ভোল্ট শো করবো, ডাইরেক্ট 12 ভোল্ট শো করবো, 12 ভোল্ট কিন্তু নাই। এই জায়গার মধ্যে কোনো ভোল্টেজ দিতেছে না, 12 ভোল্ট দিতেছে না। সেক্ষেত্রে আমার কি করতে হইব, আগে একটা বেসিক যে নলেজ আছে, যেহেতু এটা রয়্যাল এনফিল্ড, সেক্ষেত্রে কিন্তু এটার কাজটাও কিন্তু সেরকম ভাবে করা। আমি দেখার চেষ্টা করি যে এটার মধ্যে কোনো ফিউজ বক্স আছে কিনা। এই প্রথমে আমি এই সাইডটা খুলে নেই, এই সাইডে কোনো ফিউজ বক্সের কানেকশন নাই। পরবর্তীতে আমি এই সাইড দিয়ে দেখি, এই খুললাম, হ্যাঁ এখানে ফিউজ বক্স অনেকগুলি আছে। এখন আমি চেক দিই যে এই বড়টার মধ্যে কোন জায়গায় ফিউজ আছে কিনা। হ্যাঁ, এখন আবার এই জায়গায় লেখা আছে, দেখি একটু লেখাপড়া থাকতে হইব। আর এখানে কিন্তু ওই যে হরেন লেখা আছে, প্রথমেই পেয়ে গেছে, এই যে হরেন 10 এম্পিয়ার, মানে হরেনের যে 10 এম্পিয়ারটা আছে সেই 10 এম্পিয়ারের এটা দেখাইতেছে। এখন আমি চেক দিই যে আমার এই জায়গায় কোনো ফিউজের সমস্যা আছে কিনা। হ্যাঁ, চাবিটা অন করা আছে, চাবিটা অন করা আছে। এই হচ্ছে গিয়ে এই 12 ভোল্ট আইসে গেছে, একটা 12 ভোল্ট এইখানে আছে। এখন আমি এই টার্মিনালে চেক দেই, এই দেখেন আমার কিন্তু এখানে 12 ভোল্ট নাই, ফিউজটা কাটা। আর দ্বিতীয়ত এখন আমি এই যে ফিউজটা ব্যবহার করতেছি, এই 10 এম্পিয়ারের একটা স্টক ফিউজ ছিল, সেই স্টক ফিউজটা চেক করতেছি। এই হচ্ছে গিয়া বডি, আর এই হচ্ছে গিয়া আমার টার্মিনাল ধরছি, 12 ভোল্ট আছে, 12 ভোল্ট আছে। এখন এই সাইডে 12 ভোল্ট, 12 ভোল্ট আছে। হ্যাঁ, আমার কাজটা কিন্তু মোটামুটি ওকে, এখন ওকে চেক দেই যে আমার হরেনের কি সমস্যার সমাধান হয়েছে কিনা। আমার ফিউজটা লাগানো শেষ, এখন আমি চেক করতেছি যে 12 ভোল্ট শো করতেছে কিনা। এই বডি, এই যে বডির টার্মিনালও ধরলাম, এখন কিন্তু আমার 12 ভোল্ট আসছে। এই জায়গাটার মধ্যে কস্টিপটা লাগাই দেই, কাটছে যাতে না বুঝতে পারে বাইকার। আর বাইকার যদি বুঝতে পারে তাহলে কিন্তু মনে খুবই কষ্ট পাইবো। আর এইসব কাজ করার ক্ষেত্রে অন্তত পক্ষে আপনারও কিছু বেসিক নলেজ থাকতে হইব, যারা যারা কাজ করে, যেটা হচ্ছে গিয়া কোনো ওয়ারিং কাটার আগে আপনাকে বুঝতে হইব যে এই ওয়ারিং গুলান কোনো নর্মাল কিংবা দুর্বল ওয়ারিং দেয় নাই। যদি আনশিওর হইয়া এই গুলান করবার যায়, তখন কিন্তু আপনার একজন বাইকারের ক্ষতি, একজন বাইকারের ক্ষতি মানে আমাদের রিপোর্ট খারাপ। এই হচ্ছে কি আমার টার্মিনাল গুলান লাগানো হয়ে গেছে গা। আর এখন আমি হরেনটা চেক দিই। আমার কাজটা কিন্তু সাকসেস। আর এভাবেই হয়তোবা আমাদের কাজ করতে হইব, না হলে কিন্তু আমাদের রিপোর্টের দিক দিয়ে, মানে লোকাল যারা আমরা টেকনিশিয়ান আছি, তাদের রিপোর্ট খারাপ মানে আমাদের কাজ আসবে না। আর যারা এই কাজগুলো করতেছেন, অবশ্যই আপনার যদি অরিজিনাল ডকুমেন্ট না থাকে, তাহলে অবশ্যই এই কাজগুলো থেকে বিরত থাকেন। আর কিছু বেসিক নলেজ থাকলে কিন্তু আপনি এই কাজগুলো করতে পারবেন।